ফেলাম বিরতির পর মিলছে না বিশুদ্ধ পানীয় জল। লক্ষাধিক টাকা ব্যয় করে তৈরি করা হয়েছিল ওয়াটার এটিএম, সজলধারা, দুটোতেই মিলছে না বিশুদ্ধ পানীয় জল। সমস্যার মধ্যে পড়ছেন সেখানকার মানুষ। লক্ষাধিক টাকা ব্যয় করে ওয়াটার এটিএম তৈরি করা হয়েছিল এবং বিশুদ্ধ পানীয় জল মিলছে না। ইকবাল রয়েছেন আমার সঙ্গে সরাসরি। ইকবাল, একটু জানার চেষ্টা করি, দীর্ঘদিন ধরে বিশুদ্ধ পানীয় জলের অভাব কেন, সমস্যা কোথায়?
দেখো শর্মিষ্ঠা, যেটা হচ্ছে মুর্শিদাবাদের যে সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের সামনেই তোমাকে দেখানোর জন্য বলবো, এই হচ্ছে ওয়াটার এটিএম।
হুম
প্রায় লক্ষাধিক টাকা, প্রায় তোমার চার লক্ষ টাকারও বেশি টাকা দিয়ে ব্যয় করে কিন্তু ওয়াটার এটিএম তৈরি করা হয়েছিল বিশুদ্ধ পানীয় জলের জন্য। দেখাবো তোমাকে ওয়াটার এটিএম এর কিন্তু বেহাল দশায় পড়ে রয়েছে একদম। তোমার এই যে ওয়াটার এটিএম এর সুইচে কিন্তু মিলছে না পানীয় জল। যে সমস্ত এলাকার মানুষজন রয়েছে তারা কিন্তু ক্ষোভ দিচ্ছেন, যেখানে খোদ পঞ্চায়েতের সামনে আমি এদিকে একবার দেখানো বলবো, এই হচ্ছে তোমার চার নম্বর সাগরপাড়া গ্রাম পঞ্চায়েত যে কার্যালয়, সেই কার্যালয় রয়েছে। তাহলে সেখানে পঞ্চায়েতের সামনেই যেখানে মিলছে না পানীয় জলের ওয়াটার এটিএম এ, পাশাপাশি এখান থেকে দুশো মিটার দূরত্বে একটি তৈরি করা হয়েছিল সজলধারা, সেখানেও মিলছে না পানীয় জল। এলাকার মানুষ রয়েছে, একটু দাঁড়িয়ে রয়েছে, কথা বলবো তাদের সঙ্গে। এই যে আপনাদের পঞ্চায়েতের সামনে ওয়াটার এটিএম, কি বলবেন, কতদিন থেকে এরকম অবস্থা?
এটা এটা মোটামুটি দু হাজার কুড়ি সালে এটা স্টার্ট হয়। তারপরে আনুমানিক ছ মাস থেকে এক বছর এটা ভালোভাবে চলে, দু টাকা করে কয়েন দিয়ে জল নেওয়া হতো। তারপরে আপনা আপনি বন্ধ হয়ে যায় রক্ষণাবেক্ষণের অভাবে। এখন এটা আপাতত বন্ধ আছে। এর সঙ্গেও বলবো দাদা, আমাদের নরসিংহপুরের সমস্যা যেটা হচ্ছে লাইট, একটা বড় টাওয়ারের লাইট আছে, সেটা দীর্ঘদিন ধরে খারাপ। এটা এমএলএ কোটার লাইট। আমরা এমএলএকেও বলেছিলাম, কিন্তু উনি বলেছিল যে ঠিক আছে এটা একটু ব্যবস্থা করব। তারপরে তো ওটা হয়নি, ওটা এখনও খারাপ হয়েই পড়ে আছে। এবং নরসিংহপুর বাজারে একটা নোংরা ফেলার জায়গা নেই। দেখুন আপনি পঞ্চায়েতের সামনে এইভাবে কত নোংরা। আমার উপর কর্তৃপক্ষের কাছে আমার বিশেষ অনুরোধ, যদি এই সব জিনিসগুলো একটু সুরাহা হয়, আমরা গ্রামের মানুষ খুবই উপকৃত হব। বাইরে থেকে অনেক লোক একটা গঞ্জ বাজারে এখানে আসে, কিন্তু একটু জলের জন্য খুব সমস্যা। আর যে ওয়েদার চলছে, এই ওয়েদারে একটু যদি জল না পায় তাহলে সাধারণ মানুষ অনেক সমস্যার মধ্যে পড়তে পারে। তাই আমার বিশেষ অনুরোধ যাতে উপর কর্তৃপক্ষ এই জিনিসটা একটু মানে গুরুত্ব দিয়ে দেখে।
একদম তুমি শুনতে পেলে, আমি দেখানোর জন্য বলবো এইদিকে কিন্তু বাজার রয়েছে, একদম রমরমা বাজার চলছে। সেই বাজারের যে মধ্যবর্তী স্থল, সেই মধ্যবর্তী স্থলেই কিন্তু রয়েছে মূলত এই যে সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের সামনেই কিন্তু লক্ষাধিক টাকা ব্যয় করে যেমন একদিকে ওয়াটার এটিএম করা হয়েছিল, এখান থেকে দুশো মিটার দূরত্বে একটি তোমার সজল ধারা তৈরি করা হয়েছে। পাশাপাশি আরও একটি অভিযোগ করছেন, এই হচ্ছে হাইম্যাক্স লাইট, তোমাকে দেখাবো একদম হাইম্যাক্স লাইটের যে ওপরের চিত্র দেখাবো, যে হাইম্যাক্স লাইট কিন্তু তৈরি করা হয়েছিল, সেই হাইম্যাক্স লাইটেও কিন্তু লাইট হচ্ছে না, প্রায় অনেক দিন থেকে এই রকম দুর্ভোগ অবস্থায় পড়ে রয়েছে। তবে এলাকার মানুষের বক্তব্য যে কবে আদৌ ঠিক হবে।
হুম হুম
আরো রয়েছে, একটু কথা বলবো, কতদিন থেকে এই যে লাইট থেকে শুরু করে এই সজলধারা এবং ওয়াটার এটিএম কতদিন থেকে খারাপ এগুলো?
জন্মলগ্নে থেকেও তো বললাম ছ মাস পর্যন্ত মনে হয় জল পেয়েছিলাম। আর সবচেয়ে দুঃখের বিষয়, আমাদের এই গ্রাম পঞ্চায়েত কিন্তু নির্মল গ্রাম পঞ্চায়েত। তো এখানে মনে হয় জানে আমাদের মানে আবর্জনার স্তূপ, এই যে আপনারা দেখছেন বা দেখিয়েছেন হয়তো। এবং এই লাইটটা যখন আমাদের মাননীয় আব্দুর রাজ্জাক বিধায়ক ওনার তত্ত্বাবধানে লাইটটা লাগিয়েছে, লাইটটা লাগানোর পর লাইটটা নষ্ট হয়েছে।
একেবারে ইকবাল, আমরা পরবর্তীতে নজর রাখবো। এই মুহূর্তে ধন্যবাদ জানাই, সঙ্গে ছিলেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ইকবাল।